কথাটা শুনতে আপনার কাছে খারাপ লাগতে পারে, ধাক্কা লাগতে পারে আপনার আত্মসম্মানেও, কিন্তু সত্যকে অস্বীকার করা যায় না। আমি আজ প্রশ্ন করছি, আমাদের বাঙালিদের রুচি কি আসলেই খারাপ? এই প্রশ্ন ছুড়ে দিলে হয়তো সবাই মিলে আমার অবস্থা খারাপ করে দেবে, কিন্তু এই অস্বস্তিকর প্রশ্নটি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। আপনি বিশ্বাস করছেন না? চলুন আজ প্রমাণ দিয়েই ছাড়ব। তার আগে আপনাকে আমার কথা ভালোভাবে বুঝতে হবে এবং এই পথ চলাটা শেষ করতে হবে। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা 17.5 কোটিরও বেশি। এর মধ্যে প্রতি তিনজনের মধ্যে দুইজনই কর্মক্ষম, যাদের বয়স 15 থেকে 60-এর মধ্যে। এরা দেশের ভবিষ্যৎ, অর্থনীতির চালিকা শক্তি। এই জেনারেশন কি দেখছে, কোথায় সময় দিচ্ছে, তার উপরই নির্ভর করছে পুরো দেশের গতিপথ। আর এই বিশাল জনগোষ্ঠীর 13 কোটিরও বেশি মানুষ আজ ইন্টারনেট ব্যবহার করছে। হাতে হাতে স্মার্টফোন, আঙুলের ডগায় বিশ্ব। কিন্তু এই বিশ্বকে তারা কিভাবে ব্যবহার করছে, এটাই আমাদের মূল বিতর্ক। আসুন এই 13 কোটি ইন্টারনেট ব্যবহারকারীদেরকে আমরা তিনটি ভাগে ভাগ করি, এ, বি এবং সি। এই ভাগগুলোই আজ আমাদের রুচিহীনতার দলিল। গ্রুপ এ সবচেয়ে বড় ও ভয়ঙ্কর অংশ। এরা ইন্টারনেটে খুঁজছে কুরুচিপূর্ণ ভিডিও, অশ্লীল বিনোদন। আপনি চাইলেও অস্বীকার করতে পারবেন না, এই গ্রুপটির সংখ্যায় বিশাল। এদের কাছে মেধা, মনন বা গঠনমূলক কিছুই নেই, আছে শুধু সস্তা ও বিতর্কিত বিনোদন। গ্রুপ বি, এই গ্রুপের মেয়েদের সংখ্যা একটু বেশি হলেও আগ্রহটা প্রায় একই রকম, অন্যদের ব্যক্তিগত জীবনে উকি মারা। daily vlog নামে এরা দেখছে কোন ব্লগার ঈদে কত টাকার শপিং করলো, কাদের পারিবারিক জীবনে কোলাহল, কার জামাই কি করছে বা কে কখন কাকে ডিভোর্স দিচ্ছে। অন্যের ব্যক্তিগত জীবন খুঁটে খাওয়া, এটাই কি আমাদের সুস্থ বিনোদন? গ্রুপ সি, 13 কোটি মানুষের মধ্যে 4 কোটি মানুষ ইউটিউব ব্যবহার করে। এই 4 কোটি ইউজারের মধ্যে 2 কোটি ইউজার দেখছে, কি দেখছে জানেন? Rakib হোসেনের কন্টেন্ট। নো এফোর্ট, ননসেন্স, কুরুচিপূর্ণ কন্টেন্ট দেখছে বাংলাদেশের অর্ধেক ইউটিউব ইউজার। এটা কি কোনো স্বাভাবিক প্রবণতা? ভিডিওর শুরুতেই বলেছিলাম, প্রতি তিনজনের মধ্যে দুইজনই কর্মক্ষম। আর এই কর্মক্ষম জেনারেশন যদি এই কুরুচিপূর্ণ, আপত্তিকর, অসামাজিক ভিডিও দেখে দিনের পর দিন কাটিয়ে দেয়, তাহলে কি আদৌ বাংলাদেশের উন্নত সম্ভব? এই দেশের মানুষের মেধা কি বিকাশ হচ্ছে? প্রশ্নটা আপনার কাছে রাখলাম। এখন আসি রুচিহীনতা নিয়ে। Rakib hossain হল বাংলাদেশের 1 নম্বর ইউটিউবার। এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে যে জাতি হিসেবে আমরা দিন দিন মেধাশূন্যতার দিকে আগচ্ছি?
আপনার সামনে যদি 10 মিনিটের একটা শিক্ষণীয় তথ্যবহুল ভিত্তিক ভিডিও আসে, আপনি কি দেখবেন? উত্তর সোজা বাংলায় না। কারণ আমরা বাঙালি খুঁজি কম সময়ে বেশি লাভ, কম সময়ে বেশি টাকা। আমরা সেখানেই কমফোর্ট খুঁজি যেখানে কোনো মেধা খাটাতে হচ্ছে না বা কোনো স্কিলের দরকার হচ্ছে না। দেখুন ভয়েস অফ ঢাকার চ্যানেলটি, তারা প্রতিটি ভিডিও তৈরি করে অনেক রিসার্চ ও মেধা খাটিয়ে। তাদের ফলাফল মাত্র 7 লক্ষ সাবস্ক্রাইবার। তাদের সর্বশেষ ভিডিওতে ভিউ এসেছে মাত্র 1,50,000-এর একটু বেশি। অন্যদিকে Rakib হোসেনের সর্বশেষ ভিডিওতে ভিউ এসেছে 2 মিলিয়ন বা 20 লক্ষেরও বেশি। সংখ্যাগুলো কি মিথ্যা বলছে? দুটি কন্টেন্টের ভিড়ে এই আকাশ পাতাল পার্থক্য কি আমাদের আরও বুঝিয়ে দিতে হবে যে বাঙালিদের রুচি খারাপ? আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই এই পরিসংখ্যানগুলোর উত্তর দিয়ে যাবেন। এই মেধাশূন্যতার স্রোত যদি চলতে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ কেবল অন্ধকারে ডুবে যাবে। এই রুচিহীনতার দায় কার?